আসসালামু আলাইকুম। তো প্রিয় অডিয়েন্সবৃন্দ, প্রথম লাইভটা দুর্ভাগ্যবশত কেটে গেছে, তো এখন আবার পুনরায় চলে আসলাম। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রথম লাইভটা দুর্ভাগ্যবশত কেটে গেল। তো প্রিয় অডিয়েন্সবৃন্দ, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত আছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দুর্ভাগ্যবশত প্রথম লাইভটা কেটে গেল, এখন যারা যুক্ত আছেন প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। প্রিয় অডিয়েন্সবৃন্দ, আপনারা যে যেখানে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো ইউটিউব প্ল্যাটফর্মে ভাই নতুন কাজ শুরু করছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই রেস্ট করতেছি। আপনাদের ভালোবাসা যদি আরেকটু পাই তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আপনারা যে যেখান থেকে লাইভে দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যেতেছেন, তো অবশ্যই আমার আমাকে একটু ভরপুর সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমিও একটু সামনের দিকে যেতে পারবো। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন বা দেখতেছেন আপনারা সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ভাই অনেকেই আছে ভাই অনেক ধরনের কথাবার্তা বলেন, তো কমেন্ট যারা করবেন অবশ্যই সংযত হয়ে কমেন্টগুলো করবেন, কারণ আমি তো ভাই নতুন কাজ করতেছি ইউটিউবে, তো ইউটিউব গাইডলাইন সম্পর্কে অনেক কিছু জানি না, তো এরপরেও মেনে চলার জন্য মেনে মেনে চলার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যে বা যে বা যাহারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমার লাইভটাকে একটু সবার মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাইতেছেন। তো প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে আজকে এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন আপনারা সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো মাঝে মধ্যে নেটওয়ার্ক সমস্যা করে, তো আপনাদের আপনাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে অবশ্যই আমিও একদিন ইউটিউবে সফল হতে পারবো। কাজেই আপনাদের ভালোবাসা অতি প্রয়োজন। আজকের এই লাইভ যে যেখান থেকে যে বা যাহারাই দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে।